আসসালামু আলাইকুম দর্শক, my first kobutor vlog চ্যানেলের আজকের এই ভিডিওটি তাদের জন্য। প্রিয় দর্শক, আপনারা যারা ভারত এবং বাংলাদেশের পাটের ব্যবসা করে থাকেন, প্রিয় দর্শক, my first kobutor vlog চ্যানেলটি কিন্তু মাঝে মাঝে আপনাদের ভারতের পশ্চিমবঙ্গের কয়েকটি জেলার পাটের বাজার দর আপডেট দিয়ে আসছে। তাই আজকেও আপনাদের জানানো হবে ভারতের পশ্চিমবঙ্গের কয়েকটি জেলার TD5 পাটের বাজার দর, অর্থাৎ প্রতি কুইন্টাল TD5 পাট কত রেটে বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, উত্তর দিনাজপুরের ইসলামপুরে আজ প্রতি কুইন্টাল পাট TD5 পাট বিক্রি হচ্ছে 5150 রুপি থেকে 5250 রুপি পর্যন্ত। এছাড়া উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জেও কিন্তু আজকে পাটের TD5 পাটের বাজার দর 5150 রুপি থেকে সর্বোচ্চ 5250 রুপি এবং রায়গঞ্জেও কিন্তু একই অবস্থা। অর্থাৎ সমগ্র উত্তর দিনাজপুরের যে কয়টি জেলা আছে প্রায় জেলাগুলোতেই কিন্তু একই অবস্থা, অর্থাৎ 5150 রুপি থেকে 5250 রুপি পর্যন্ত বর্তমানে TD5 পাট বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, এছাড়া মুর্শিদাবাদের বেলডাঙ্গায় কিন্তু আজকে TD5 পাটের বাজার দর 4700 রুপি প্রতি কুইন্টাল থেকে 4900 রুপি প্রতি কুইন্টাল। আর প্রিয় দর্শক, নদিয়া জেলার নদিয়াতেও আজকে নদিয়া এবং করিমপুরে একই ধরনের কিন্তু পাটের বাজার দর। নদিয়ায় TD5 পাট বিক্রি হচ্ছে 4700 রুপি থেকে 4800 রুপি প্রতি কুইন্টাল এবং করিমপুরে বিক্রি হচ্ছে 4700 রুপি থেকে 4800 রুপি পর্যন্ত প্রতি কুইন্টাল। প্রিয় দর্শক, এছাড়া মেদিনীপুর ঘাটাইলে 4820 রুপি থেকে 5110 রুপি পর্যন্ত প্রতি কুইন্টাল TD5 পাট বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, সঙ্গে থাকুন, দেখতে থাকুন, তাহলে ভারতের পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার পাটের বাজার দর সম্পর্কে আপডেট আপনি জানতে পারবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।